তাজা হাও, learn Chinese with Lili চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে টপিক আমি শুরু করছি। গত ক্লাসে এই পর্যন্ত আমরা পড়েছিলাম, আজকে নেক্সট পড়ব। আচ্ছা, সেকেন্ড প্যারাগ্রাফগুলো পড়বো আমরা। সর্বপ্রথম নিউ ওয়ার্ডে চলে যাই। ওকে, নিউ ওয়ার্ড প্রথমে কি আছে দেখেন, যাই, এটা প্রিপোজিশন একটা, ইন অন অ্যাট, এটা একটা প্রিপোজিশন। এরপরে আছে হচ্ছে নার, 3 নাম্বার টোন, নার, এর মানে হচ্ছে হয়ার, মানে কোথায়। নেক্সট গোংজুও, আমি এটা একটু ভেঙে ভেঙে দিই। গোং, এই যে গোং, এই কথাটা অনেকে গং গং করে, হ্যাঁ, গং জুও এইভাবে বলে। সো এটা গং জুও হবে না, এটা হচ্ছে গোং, মানে মুখটা হবে রাউন্ড শেপ যখন উচ্চারণ করবেন, এই উপরের ঠোঁট এবং নিচের ঠোঁট এই বাংলা, এই ইংলিশ যে হচ্ছে ও আছে, এই ও এর মতো হবে, এই যে এটার মতো হবে, এই রকম দেখতে হবে, এই যে এই ওটার মতো, এই যে এই ওটার মতো হবে মুখটা। সো গোং এইরকম, এটা ইকুয়াল গ প্লাস ওং, এটা হচ্ছে ওং, হ্যাঁ, এটা হচ্ছে ওং। এটা অনেকে ভুল করে, গং, অনেকে গং বলে। সো এটা গং না, এটা হচ্ছে গোং, একবারে মুখটা রাউন্ড শেপ হবে, গোং জুয়া, এটা হচ্ছে জুয়া, গোং জুয়া। এটা হচ্ছে দেখেন ভার্ব অথবা নাউন, হ্যাঁ, টু ওয়ার্ক অথবা জব, মানে কাজ করাও বোঝায় আবার জবও বোঝায়। একবারে সিম্পল নাউন হিসেবেও এটা ব্যবহৃত হয়, আবার ভার্ব হিসেবেও ব্যবহৃত হয়। ওকে, নেক্সট আর্জ মানে হচ্ছে পুত্র সন্তান, সন। নেক্সট ইউএন, ইউএন প্রথমটা 1 নাম্বার টোন, পরেরটা 4 নাম্বার টোন। ইউএন, এর মানে হচ্ছে হসপিটাল। খুবই সহজ, ওয়ার্ডগুলো একবারে সিম্পল সিম্পল। নেক্সট ইশং, দুটাই 1 নাম্বার টোন। ইশং মানে দুটাই যে এইভাবে সমান্তরালভাবে আপনার ইয়েটা যাবে, আপনার ভয়েসটা হচ্ছে সমান্তরালভাবে যাবে এরকম, ইশং এরকম বাঁ দিক থেকে ডান দিকে, হ্যাঁ, এর মানে হচ্ছে ডক্টর। খুবই সহজ, খুবই সহজ। দেখেন তাহলে প্রথমে কয়টা কি কি পড়লাম দেখেন, যাই মানে হচ্ছে প্রিপোজিশন ইন অন অ্যাট, তারপর হচ্ছে নার মানে হয়ার, গোংজুও মানে হচ্ছে টু ওয়ার্ক কাজ করা অথবা জব, দুইটাই অর্থে, ভার্ব অথবা নাউন দুই অর্থে ইউজ হয়। তারপরে হচ্ছে আর্জ মানে হচ্ছে পুত্র সন্তান, ছেলে সন্তান। তারপরে কি আছে ইউএন মানে হচ্ছে হসপিটাল, প্রথমটা 1 নম্বর টোন, পরেরটা 4 নম্বর টোন, হ্যাঁ। সো এটা একটু খেয়াল করে হবে আমাদের। তারপর হচ্ছে ইশং মানে হচ্ছে ডক্টর। ওকে, এখন আমরা আসি প্যাসেজে আসি। প্যাসেজ দেখেন, এই যে ইন the railway station, যায় যান। আচ্ছা, এটা এখন না বুঝলেও হবে, এটা আমরা এই ওয়ার্ডগুলো এখনও আমরা জানি না, আমরা একবারে বিগিনার, কিছু জানি না। এই জিনিসটা স্কিপ করতে পারেন, এটা না জানলেও চলবে। হ্যাঁ, সো দেখেন প্রথমে কি বলছে, নি যায় নার গংজো। হ্যাঁ, নি যায় নার গংজো মানে হচ্ছে তুমি কোথায় কাজ করো, তুমি কোথায় কাজ করো। এটা যদি আমি ভেঙে দেই, নি মানে হচ্ছে তুমি, যাই মানে এই যে ইট অন অ্যাট, হ্যাঁ, না আর মানে হচ্ছে কোথায়, গংজো মানে হচ্ছে কাজ করা অথবা কাজ। সো এখানে কাজ হবে না, এখানে হবে কাজ করা অর্থে। তুমি কোথায় কাজ করো, খুবই সহজ। দেখেন ও আবার কি বলছে, বি ও যায় শুয়েশিয়া গংজো। ও যায় আমি কোথায়, যাই শুয়েশিয়াও স্কুলে, গংজো কাজ করি, আমি স্কুলে কাজ করি বা জব করি, আমি স্কুলে জব করি, কাজ করি, একই কথা। তারপরে হচ্ছে দেখেন ও কি বলছে, নি আর্জ যাই নার গংজো। আচ্ছা, এটা আমরা কিন্তু এই শিরোনামে পড়ছি, এই লেসনের সর্বপ্রথম যেই শিরোনামটা আছে ওই শিরোনামে কিন্তু এই জিনিসটাই ছিল, হ্যাঁ, এই লাইনটাই ছিল, নি আর্জ যাই নার গংজো, তোমার ছেলে কোথায় কাজ করে। নি মানে তুমি, নি আর্জ মানে তোমার ছেলে, যাই নার মানে কোথায়, গংজো মানে কাজ করা, নি আর্জ যাই নার গংজো তোমার ছেলে কোথায় কাজ করে, সিম্পল। তারপর ও কি উত্তর দিচ্ছে দেখেন, এটা তো একটা কোশ্চিন, কোশ্চিনের উত্তর দেখেন। ও আর্জ আমার ছেলে, যাই ইউএন হসপিটালে, গংজো কাজ করে। ও আর্জ যাই ইউএন গংজো আমার ছেলে হসপিটালে কাজ করে বা আমার ছেলে হসপিটালে জব করে, একই কথা। তারপরে কি বলছে, থাশি he is, আমি এটা হি কিভাবে বললাম, এই যে এই ক্যারেক্টার দেখে বুঝলাম, এই ক্যারেক্টার দেখে বুঝলাম। শি এর ফিনিনও হচ্ছে এই থা, হি অথবা শি অথবা ইট, এই তিনটার ফিনিন একই, একটাই, এই যে থা, এই জিনিসটা এক নাম্বার টন, এই যে এটা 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 থা এক নাম্বার টন, হ্যাঁ। বাট এই তিনটার ক্যারেক্টার তিনটা, হ্যাঁ, তিনটার ক্যারেক্টার আলাদা আলাদা, একটার সাথে আরেকটা মিল নেই। সো আমি এটা কিভাবে বুঝলাম, এই থা মানে হচ্ছে হি, কিভাবে বুঝলাম, এই যে এই ক্যারেক্টার দেখে বুঝলাম, হ্যাঁ, ক্যারেক্টারটা হচ্ছে হি এর ক্যারেক্টার। আচ্ছা, থা সে he is, সে মানে হচ্ছে এই যে to be verb, am is are. So he এর সঙ্গে তাহলে কি হবে, এম হবে না ইজ হবে না আর হবে, হি এর সঙ্গে কিন্তু ইজ হবে, হ্যাঁ। সো he is ইশং, হ্যাঁ, 他是医生, he is a doctor. সে একজন ডাক্তার। সে কোথায় কাজ করে? হসপিটালে জব করে বা কাজ করে, সে একজন ডাক্তার। ওকে, আচ্ছা এই গেল। সো আপনাদের যদি কেউ জিজ্ঞেস করে যে নি যায় না গংজো, তুমি কোথায় কাজ করো বা তুমি কোথায় জব করো, সো তখন হচ্ছে একটা প্লেস, অবশ্যই তো এখানে একটা উত্তর হবে একটা প্লেস, তাই না? সেটা আপনি স্কুলেই জব করেন, সেটা আপনি কোনো কোম্পানিতেই জব করেন, বা সেটা আপনি একটা হসপিটালে জব করেন, মানে যেখানেই খুশি আপনি জব, যেখানেই জব করেন না কেন, এই শুরুতে যাই কথাটা থাকতে হবে, হ্যাঁ, প্রিপোজিশন, এটা ছাড়া কিন্তু হবে না, তখন কিন্তু আপনার সেন্টেন্স কিন্তু রং হবে। সো যাই শুয়েশিয়াও, যাই ইউএন, যাই শুয়েশিয়াও মানে হচ্ছে স্কুল, যাই ইউএন মানে হসপিটাল, হ্যাঁ, এরকম আর কি। ওকে, নেক্সট আমরা এখানে আসি, একটাই নিউ ওয়ার্ড এখানে, খুবই সহজ। পাপা মানে হচ্ছে ফাদার, একটাই নিউ ওয়ার্ড পেয়েছি আমরা, খুব খুশি। বেশি বেশি ওয়ার্ড পড়তে ভালো লাগে না, যেটা সত্য কথা। পাপা মানে হচ্ছে ফাদার, বাবা, হ্যাঁ। আচ্ছা, অন the phone, তা তিয়েন হুয়া মানে হচ্ছে ফোন করা, হ্যাঁ, অন the phone, কলে থাকা। দেখেন কি বলছো ও, নি পাপা চাই জিয়া মা, হ্যাঁ, নি পাপা চাই জিয়া মা, মানে হচ্ছে নি মানে তুমি, নি পাপা মানে হচ্ছে তোমার বাবা, যাই, এই যে যাই কথাটা আবার আসছে, কেন আসছে? এখানে একটা জায়গা বুঝাইছে, এখানে একটা অবস্থান বুঝাইছে। জিয়া মানে হচ্ছে হোম বা হাউস, বাড়ি, বাড়ি, আমরা যে বাড়ি বলি, হাউস। যাই জিয়া মানে হচ্ছে অ্যাট হোম। আর মা, এই যে লাস্টে মা কথাটা যুক্ত হয়েছে না, এই মা দিয়ে বুঝাইছে যে কোশ্চিন করছে, মা দিয়ে কোশ্চিন করছে, হ্যাঁ। আপনি যদি কাউকে কোশ্চিন করেন সেটা হচ্ছে মা দিয়ে কোশ্চিন করতে হবে কিন্তু। আর মা দিয়ে কোশ্চিন কোন টাইপের কোশ্চিন মা দিয়ে করা হয়? যখন কাউকে আপনি মা দিয়ে কোশ্চিন করবেন, এর মানে হচ্ছে ওই কোশ্চিনের অ্যান্সার ইয়েস অথবা নো টাইপের। যেমন হচ্ছে আমি যদি বলি এই তুমি কি শিক্ষক বা আপনি কি শিক্ষক, এটার অ্যান্সার কি হবে? হয় ইয়েস হবে, না হলে নো হবে, এই যে এই টাইপের। তারপরে হচ্ছে আমি যদি বলি তুমি কি এখন হোমওয়ার্ক করছো, তো এটার উত্তর কি হবে? এটার উত্তরও কিন্তু হয় হ্যাঁ হবে, না হলে না হবে। যদি সে হোমওয়ার্ক করে তাহলে হ্যাঁ আমি হোমওয়ার্ক করছি, এই যে হ্যাঁ কথাটা আসলো, হ্যাঁ, হ্যাঁ অথবা না, এই টাইপের কোশ্চিন যে আমরা করি এটাই হচ্ছে মা দিয়ে করা হয়, হ্যাঁ, এই টাইপের কোশ্চিনটাই মা দিয়ে করা হয়। সো ও যেহেতু মা দিয়ে কোশ্চিন করছে তাহলে কি হবে এটা? নি পা পা চাই মা, তোমার বাবা কি বাড়িতে আছে? সোজা কথা, তোমার বাবা কি বাড়িতে আছে?
সো এটার উত্তর তাহলে কি হবে? সে যদি বাড়িতে থাকে তাহলে হবে হ্যাঁ, আর যদি সে বাড়িতে না থাকে তাহলে হবে না। ওকে, তাহলে এটার উত্তর কি আছে দেখেন, ইয়েস অথবা নো টাইপের উত্তর কি আছে দেখেন, পু চাই চিয়া, এই যে দেখেন পু, এই কথাটা চলে আসছে, হ্যাঁ, পু চাই চিয়া, সে বাড়িতে নেই। পু কথাটা আসছে, পু মানে হচ্ছে না, মানে নেগেটিভ অর্থে ইউজ হয়, যে না অথবা নো। এ দেখেন নো, he is not. আচ্ছা, এই পুয়ের এই যে এটা 2 নাম্বার টোন হলো কিভাবে, কিভাবে হলো এটা, এটা একটু ভেঙে দিই। হ্যাঁ, এটা আমি এর আগেও বলেছি, আমার আগের ভিডিওগুলো তো এখানে বলা আছে, আমি আবার বলি, অনেকে আগের ভিডিওগুলো ধরেন দেখে না, হুট করে আমার এই ভিডিওটা দেখে ফেলছে, সো এই জিনিসটা তারও জানা উচিত। দেখেন পু, পু এটা একটা গ্রামার, সো এটা একবারে মুখস্থ করে ফেলতে হবে, মুখস্থ, কোনো কিছু করার নেই, মুখস্থ। পু হচ্ছে নর্মালি 4 নাম্বার টোন, নর্মালি 4 টোন, পু হচ্ছে নর্মালি 4 টোন। এই পুয়ের সাথে যদি আরেকটা 4 টোন বসে, পুয়ের পাশাপাশি মানে পুয়ের সাইডে যদি আরেকটা 4 টোনের কোনো ওয়ার্ড বসে, তাহলে এই পুটা হয়ে যাবে সেকেন্ড টোন, তখন এই পুটা সেকেন্ড টোনে কনভার্ট হয়ে যাবে, সেকেন্ড টোনে কনভার্ট হয়ে যাবে। এবং এর পাশে যেটা আছে, পাশে যে ফোর্থ টোনের ওয়ার্ডটা আছে ওটা যেমন আছে তেমনই, 4 নাম্বার টোন আছে 4 নাম্বার টোনই থাকবে, ওটার কোনো পরিবর্তন হবে না, শুধু পুটা পরিবর্তন হবে। দেখেন এখানে তাহলে কি আছে, এই যে যাই, যাই কথাটা আছে না, যাই, এটার টোনটা কিন্তু 4 নাম্বার টোন এটা, হ্যাঁ এটা কিন্তু 4 নাম্বার টোন, যাই, এই যে দেখেন 4 নাম্বার টোন, সো পুও 4 নাম্বার টোন, যাই এই কথাটাও 4 নাম্বার টোন, সো পাশাপাশি দুইটা 4 নাম্বার টোন বসে গেছে, এটা তো বসা যাবে না, এটা একটা গ্রামার। সো তখন পু তখন দেখেন কনভার্ট হয়ে 2 নাম্বার টোনে কনভার্ট হয়ে গেছে, এই যে পু, এই যে টোনটা দেখ, ওয়েট এটা একটু সরাই, এই যে পুয়ের এখানে যে এটা দেখতে পাচ্ছেন, এই টোনটা 2 নাম্বার টোনে কনভার্ট হয়ে গেছে, বাট পু কিন্তু 2 নাম্বার টোনের ওয়ার্ড না, পু হচ্ছে 4 নাম্বার টোনের ওয়ার্ড, ওর অরিজিনাল টোনটা হচ্ছে 4 নাম্বার টোন, ও 2 নাম্বার টোনে কনভার্ট হয়েছে কিসের জন্য, কারণ ওর পাশে আরেকটা 4 নাম্বার টোন বসছে, এই জন্য। এটা একটা গ্রামার, এই গ্রামারটা মাস্ট বি মুখস্থ করতে হবে, মাস্ট বি, কোনো কিছু ছাড়া যাবে না, এটা একবারে মুখস্থ করতে হবে, এটা একটা গ্রামার। হ্যাঁ, সো এটা আমি বলে দিলাম, ওকে, এটা এখানেই শেষ। আচ্ছা, তাহলে ও তাহলে কি উত্তর দিছে দেখেন, পু চাই চিয়া মানে বাড়িতে নাই, বাড়িতে নাই। নি পা পা চাই চিয়া মা, তোমার বাবা কি বাড়িতে আছে? পু চাই চিয়া মানে বাড়িতে নেই, ও বলেই দিছে, হয় ইয়েস হবে না হলে নো হবে। সো এর উত্তরটা হয়েছে না, সো নেগেটিভ ভাবে উত্তর দিছে দেখেন, পু চাই জিয়া মানে বাড়িতে নাই। আচ্ছা, তারপর ও আবার কি বলছে দেখেন, থা চাই নার না, থা যায় নার না, এই যে না দিয়ে একটা কোশ্চেন আসছে, ওকে।
এটা ঘাবড়ানোর কিছু নাই। থা মানে হচ্ছে হি, যাই না আর মানে কোথায়, ন, ন দিয়ে হচ্ছে আপনার এই মানে কোশ্চিনই বোঝাইছে। হ্যাঁ, এটা এমন কোনো কিছু মানে ইয়ে না আর কি, এমন কোনো কিছু পরিবর্তন হয়নি বা এমন কোনো কিছু না। থা যায় না আর না, এই নটা লাস্টে একটা লেঞ্জা লাগাইছে, ব্যাস এতটুকুই, আর কিছুই না। থা যায় না আর না, এখানে কোশ্চিন হিসেবে জাস্ট একটা লেঞ্জা লাগাইছে, আর কিছুই না। ওকে, এই যে দেখেন হোয়ার is he, দেখছেন নর্মাল যে সে কোথায়, তাহলে সে কোথায়, সে যদি বাড়িতে না থাকে তাহলে সে কোথায়, এটাই বোঝাইছে। তাহলে বি নাম্বারটা কি দেখেন, ও আবার অ্যান্সার করছে, যেহেতু এখানে কোশ্চিন করছে সো এখানে আবার অ্যান্সার করছে। থা চাই ইউএন, থা চাই ইউএন, সে, থা মানে সে, মানে হি, যাই ইউএন হসপিটাল, ইন the hospital. এই যে ইংলিশ যে এখানে এটা দেওয়া আছে he is in hospital, এই যে খুবই ইজি, খুবই ইজি। ওকে, তাহলে এখান থেকে আমরা কি কি শিখতে পারলাম? এই যে নয়ের যে ব্যবহারটা, নয়ের ব্যবহারটা হচ্ছে মানে একটা অ্যাকচুয়ালি এর ব্যবহার আছে, এর ব্যবহারটা আমি অলরেডি শেষ করে ফেলছি, আমি আর এটা নিয়ে কোনো কথা বলবো না। আর এখানে যে ন হিসেবে ব্যবহার হয়েছে, নটা কোশ্চিন হিসেবে ব্যবহার হয়েছে, এটা জাস্ট নর্মালি এটা লেঞ্জা লাগাইছে জাস্ট এতটুকুই। থা যায় না আর না, তাহলে সে কোথায়, এই হিসেবে ব্যবহৃত হয়েছে। হ্যাঁ, আচ্ছা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে, যাই জিয়ান।